মিঠু সোনা কলেজা পাখি খাবার খাবে, মজা করে খাবে। আজকে মিঠু শুধু আলু দিয়ে ভাত খাচ্ছে। মিঠু, খাবারটা কি টেস্ট হচ্ছে? মিঠু সোনা, এই মিঠু, খাবারটা টেস্ট লাগে? মিঠু সোনা, খাবারটা টেস্ট লাগে? বলো বলো। আইয়ো, এই আবার যাচ্ছে, কথা শুনে না, দুষ্টু কোথায় গা। মিঠু আসো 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 আসো, মিঠুকে বেশি খাবার দিব, আসো আসো। এই দুষ্টু আবার আইতেছে। এই দুষ্টু শুধু যায় আর আসে। খাবার আজকে জাল, কালকে জাল দিয়ে বাদ দিব। মিঠু।
আবার বাইরে। আবার।